তাদের কবর দিয়ে যাইয়া দেখে নেম প্লেটে লেখা, দাঁড়াও পথিক আসতে চলো, একদিন আমিও ছিলাম তোমার মতো। এ পৃথিবী যেমন আছে তেমনই ঠিক রবে, সুন্দর পৃথিবী ছেড়ে চলে যেতে হবে মানুষ, চলে যেতে হবে। এ পৃথিবী যেমন আছে তেমনই ঠিক রবে, সুন্দর পৃথিবী ছেড়ে চলে যেতে হবে। যতই বড় হোক না কেন রাজা জমিদার, পাকা বাড়ি চুরি গাড়ি দামি অলংকার, সেদিন থাকবে না আর কোনো অধিকার, থাকবে না আর কোনো অধিকার বিষয় বৈভবে। সুন্দর পৃথিবী ছেড়ে চলে যেতে হবে মানুষ, চলে যেতে হবে। যাইতে হবে নি, এটা তো বিশ্বাস করি, কাজ তো করতেছি না। এই বুড়িচংয়ে 6 লাখ মানুষ আছে, 10টা মানুষ দেখেন আজকে 1 মিনিট কোরআন গবেষণা করছে, পাবেন না। আম্মাজিরা, পর্দার আলের আমার ভাইয়েরা, এক সপ্তাহ একটা আয়াত পড়েন, ইংলিশ ট্রান্সলেশন গুগলে করা আছে তাফসীর সহকারে। এটার হুকুম কি, কিভাবে আমল করবেন, এর হুকুমটা রাষ্ট্রীয়ভাবে কিভাবে বাস্তবায়ন করবেন, এইভাবে আপনি একটা আয়াত শুরু করেন। এইভাবে জীবদ্দশার 20-30টা আয়াত পড়েন না। আল কোরআন ইউনিভার্সিটির ছাত্র হন, কোরআনের ছাত্র হইয়া যদি আপনি মারাও যান, আপনি শাহাদাতের মর্যাদা পাবেন। এই মাহফিল শুনে কোনো লাভ নাই, লাভ হুজুরের আর মাইকোলার। আসেন না, একটা মানুষ একটা একটা করে শুরু করেন, একটা আয়াত আম্মাজিরা 10 দিন লাগুক 20 দিন লাগুক শুরু করেন। এ কোরআনের শরবত খান, পৃথিবীটাকে একটু কম মায়া করেন। হোটেল মিয়ামিতে চন্দ্র হোটেলে বসছেন, আহ 2050 সালে দেখবেন এই ক্যাশে অন্য লোক বসা, আপনি নাই। তুমি যে পৃথিবীর লোক ভুলে যাবে সবে, সুন্দর পৃথিবী ছেড়ে চলে যেতে হবে মানুষ, চলে যেতে হবে। মজার কথা দেয় আপনাদের। আজ থেকে 300 বছর আগে আপনার দাদার দাদা ফরদাদা যদি আজকে আসে সংগ্রামে, আসি যদি কয় কি তারে বা আজি আসত্তি ভালো লাড়ি বাতি কইও যেটা আপনারা তো দেই না। কার তুই হেদায়তুল্লাহর হুত না? কহ ও দাদা আপনি কেন জানেন? তো হেদায়তুল্লাহর আব্বার নাম তো দাদার নামে কুদ্দুস না? কহ কুদ্দুসের বাবার নাম তো হাবিবুল্লাহ ছিল। আপনি কেন জানেন? আরো 150 বছর আগের কথা। আরে হাবিবুল্লাহর আব্বার নাম ছিল খলিলুল্লাহ। এটা আমরা একসাথে প্রাইমারি স্কুল উঠছি। ওমা, 250 বছর আগের কথা কি তো কর? কহ আমি সেই হামদুল্লাহ, আমি এই বাড়ি আমার পুরা মসজিদের মাইকে জসিমা পাবলিসিটি করবো। ইও আপনারা কেউ আছেন, মিজান স্যার মেনে ডাকতেন, দেখছেন কনার বুড়িকে এটা আছে আঙ্গ বাড়ি দখল করে ফেললে। তুমি যে পৃথিবীর লোক ভুলে যাবে সবে। এটা একজন হিন্দু রাইটারের গজলটা, গানটা, বুঝছো নাকি? এতক্ষণ তো মনে করছো ছেলে খেলা ছেলে খেলা ওয়াজ করে আফসারি ভাই। আমি তো তোমাকে ফিলোসফিটা ঢুকাই দিছি। ইমাম গাজালি হলো ফিলোসফি, ফিলোসফির একটা অধ্যায় আমি তোমাকে দিছি। মিশে মায়ার পেছনে আমরা আছি। ওই যে বলছি হুব্বুদ দুনিয়া রাসু কুল্লি খাতিয়া, গান কইছিলাম আর তুই হু হা করছিলি। হাড় হইল জড় জড়, আমার অন্তর হইল গুড়া রে, আমার অন্তর হইল গুড়া। গুড়া কিভাবে হয়? যারে বিশ্বাস করছেন হে আপনারা চেক দিছে, যারে বাকি দিছেন হাতে আপনারা মাস দিছে, যারে হাওলাত দিছেন হাতে আপনারা শেষ করছে, যারে চাইছিলেন ভালোবাসা তার লগে করবেন হে আপনারা চেক দিয়ে লেছে। এই সংসারের জন্য কাজ করে করে বুড়ো হয়ে গেলেন, এখন উঠতে আল্লাহ বইতে আল্লাহ হাঁটুয়ে কাজ করে না। আল্লাহ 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 আল্লাহ। এই জন্য আল্লাহ জাল্লা শাহানু বলছে, বান্দা তুমি আমার দিকে আসো। বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া ওয়ালাল আখিরাতু খায়রুম ওয়া আবকা। তোমরা দুনিয়ার জীবনকে প্রাধান্য দিচ্ছ রে আমার বান্দারা, অথচ আখিরাতের জীবন চিরস্থায়ী, চিরস্থায়ী, চিরস্থায়ী। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ।